আজ শেষ দিন, যখন আমি সভাপতি ছেড়ে যাচ্ছি, তোমরা আমার কথা মনে রেখো। আওয়ামী লীগ কর্মী ভাইরা, কোন দিন তোমরা আমার কথা ফেলো নাই। জীবনে কোনোদিন আমি কন্টেস্ট করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বা প্রেসিডেন্ট হই নাই। জীবন ভরে তোমরা আমাকে সর্বসম্মতিক্রমে নেতৃত্ব দিয়েছ, তোমরা আমার কথায় রক্ত দিয়েছ। কোনদিন স্বার্থে অন্ধ হয়ে তোমাদের ডাক দেই নাই, কোনদিন কোন লোভের বশবর্তী হয়ে মাথা নত শয়তানের কাছে করি নাই, কোনদিন ফাঁসির কাস্টে বসেও বাংলার মানুষের সঙ্গে বেইমানি করি নাই। আমি বিশ্বাস করি তোমরা আমার কথা শুনবা। তোমরা আত্মসমালোচনা করো, তোমরা আত্মসংযম করো, তোমরা আত্মশুদ্ধি করো। দুই চারটা পাঁচটা লোক অন্যায় করে, যার জন্য এত বড় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান ইতিহাস সৃষ্টি করেছে, যে প্রতিষ্ঠান স্বাধীনতা এনেছে, যে প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ কর্মী জীবন দিয়েছে, যে প্রতিষ্ঠানের 25 বছর পর্যন্ত ঐতিহাসিক সংগ্রাম, তার বদনাম হতে দেওয়া চলে না। আজ কোথায় বাংলার নিভৃত কোণে আমার এক কর্মী পড়ে আছে, যার জামা নাই, কাপড় নাই, তারা আমার কাছে আসে না। আপনারা অনেকেই এক এক জায়গাতে আছেন, কিন্তু আমি জানি, আমি যখন কুকরিমুকরি যাই, আমার একটা কর্মী আজও আমি দেখি। আমি যদি কক্সবাজার যাই, আমি আমার গ্রামে একটা কর্মীকে আমি দেখি, এদের সঙ্গে আমার রক্তের সম্বন্ধ। আজও দেখি সেই ছেঁড়া লুঙ্গি, আজও দেখি সেই ছেঁড়া পায়জামা, আজও দেখি সেই ছেঁড়া শার্ট, আজও পায়ে জুতো নাই। আমার কর্মী বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মীর উপরে আছে। কিন্তু কয়েকজন লোক যখন দেখে গন্ধ পায়, মধুমক্ষিকার গন্ধ পায়, তখন তারা এসে আওয়ামী লীগের নামে লুটতরাজ করার চেষ্টা করে, পারমিট ব্যবসা করার চেষ্টা করে। আওয়ামী লীগ কর্মীরা আওয়ামী লীগের থেকে তাদের উৎখাত করে দিতে হবে। আওয়ামী লীগের থাকার অধিকার তাদের নাই। আত্মসমালোচনার প্রয়োজন আছে আজ, আত্মসংযমের প্রয়োজন আছে আজ, আত্মশুদ্ধির প্রয়োজন আছে আজ। তোমরা আওয়ামী লীগের কাউন্সিল বসেছো এখানে, আজ মনে মনে চিন্তা করো, বুকে হাত দিয়ে খোদার উপর নির্ভর করে বলো যে আমরা মানুষকে ভালোবাসি, আমরা বাংলার মানুষকে ভালোবাসি, আমরা 25 বছর সংগ্রাম করেছি, আমরা ইতিহাস সৃষ্টি করেছি, আমরা ইতিহাস রাখবো, আমরা নতুন ইতিহাস সৃষ্টি করব, দেশকে মুক্ত করব।
তাহলে আওয়ামী লীগের ইতিহাস থাকবে, তাহলে মরেও আমি শান্তি পাব। তাহলে বড় দুঃখ, বড় কষ্ট, বড় রক্ত। আজ আমার কর্মীর দিকে আমি চাই, আজ আমি আটকা পড়ে গেছি। আজ সহকর্মী ভাইয়েরা বোনেরা, নীতি ছাড়া, আদর্শ ছাড়া, যে কথা আগে আমি বলেছি, আত্মসংযম, আত্মসমালোচনা, আত্মশুদ্ধি, তেমনি দলের আদর্শ সামনে রাখতে হবে।